হাটে বাজারে যত দোকান পসার, দশ বিশ হাজার দু হাজার পাঁচ হাজার থেকে টাকা থেকে শুরু করে কোটি লক্ষ লক্ষ কোটি কোটি লক্ষ লক্ষ কোটি কোটি বিষয় সম্ভার, টাটা আম্বানি লক্ষ লক্ষ কোটি কোটি, সব কিছু দেহ সুখ, দেহ ভোগের জন্যে, সব কিছু দেহ দৈহিক ভোগের জন্যে। কিন্তু এই দেহটা আমি একবারও ভাবি না এই দেহটা আমার এই ভোগের দেহ নয়, এই দেহটা আমি প্রাপ্ত হয়েছি, এই দেহটা নির্দেহ মাধ্যম সুলভং সুদুর্লভং গুরুকর্ণধারম প্লবং। প্লবং মানে হচ্ছে নৌকা, প্লাবন মানে হচ্ছে বন্যা। সেই বন্যায় যে আশ্রয় দেয় সব থেকে দৃঢ়তার সঙ্গে ভরসার সঙ্গে, সেটা হচ্ছে নৌকা। হচ্ছে এই যে দেহটা নির্দেহ, এই দেহটা সেই নৌকার মতন। আর এই নৌকার মাঝি কাণ্ডারিকে জানো? কাণ্ডারি হচ্ছে গুরু কর্ণধারম। গুরুকে কাণ্ডারি করে তুমি দেহটাকে যদি পরিচালনা করতে পারো, তারপরে ময়ানুকূলেন নবস্য তেরিতাং, আমার অনুকূল, ভগবান বলছেন আমার অনুকূল বাতাস যখন সেই নৌকায় লাগবে আর সেই নৌকার মাঝি যদি গুরু হয়, তাহলে অবশ্যই তেরিতাং, এই ভবনদী তুমি পার হয়ে যাবে। তথাপি এই কাজটা যে না করে নির্দেহ পেয়ে, সে আত্মহা, সে নিজেই নিজেকে হনন করে, আত্মহত্যা করে। আমরা তো সে আত্মহত্যাকারী, আমরা নিজেই নিজেকে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন হনন করে যাচ্ছি। একবারও জুড়াইতে না কইন উপায়, ভাবি না। ভক্তি, ভক্ত হতে চাই, ভক্ত হতে চাই, ভক্তির অন্বেষণ করি, একটু ভক্তি হৃদয়ে পেতে চাই। আবার অনেকে আছি আমরা ভক্ত বলে অহংকারও করি, ভক্ত আমি হয়ে গেছি, কি আমি ভক্ত হয়ে গেছি, আসরে এসছি, দুই একজন যদি মায়েরা একটু প্রণাম টনাম না করে তাহলে একটু প্রণাম টনাম করুন, আমি এত বড় ভক্ত, আমি এত বড় ভক্ত, তিলক টিলক করেছি, মাথায় এত বড় একটা শিখা রেখেছি, হ্যাঁ এক হাত দেড় হাত, ভক্ত হয়ে গেছে। ভক্ত হওয়ার কতগুলো সংজ্ঞা আছে। রূপ গোস্বামী বলছেন সর্ব উপাধি বিনির্মুক্তং, সর্ব উপাধি বিনির্মুক্তং। ভক্তের প্রথম শর্ত হচ্ছে তার কোনো উপাধি থাকবে না। উপাধি মানে এই যে এই রায় দত্ত দাস এই উপাধি নয়, সরকার মৌলিক ভৌমিক এই উপাধি নয়। উপাধি হচ্ছে মহারাজ, উপাধি হচ্ছে গোসাই, উপাধি হচ্ছে পাঠক, উপাধি হচ্ছে কীর্তনিয়া, এগুলো হচ্ছে উপাধি। সর্ব উপাধি বিনির্মুক্তং তৎপরত্বেন নির্মলং, নির্মল হবে, নির্মল, হৃদয়ে কোনো মল থাকবে না, পরিষ্কার আছে। আমার মনটা পরিষ্কার আছে।
হৃষিকেশ হৃষিকে হৃষিকেন হৃষিকেশ সেবনং, হৃষিক মানে হচ্ছে হৃদয়, হৃষিকেন মানে হৃদয় দিয়ে, হৃষিকেশ মানে হৃদয়ের রাজা যিনি, তার সেবা করা। রূপ গোস্বামী বলছেন ভক্তির উচ্চতে, এটাকে ভক্তি বলে। তুমি করো, তোমার হৃদয়টাকে পরিষ্কার করেছো, তুমি সর্ব উপাধি বিনির্মুক্ত হয়েছ। অন্নাভিলাষাত অন্নাভিলাষিতা শূন্যং, অন্য কোনো অভিলাষ তোমার থাকবে না। আছে অভিলাষ? কি অভিলাষ? একমাত্র কৃষ্ণ সেবা, কৃষ্ণ সেবা, কৃষ্ণ সেবা, কৃষ্ণ সেবা ছাড়া আর কোনো অভিলাষ তোমার থাকবে না, আর কোনো ইচ্ছা থাকবে না। ভক্ত হবে কৃপালু, দয়ালু। ভক্ত হবে অকৃত দ্রোহ, তার কোনো শত্রু থাকবে না, সবার সাথে সে সমানভাবে মিশবে, সমানভাবে কথা বলবে, অকৃত দ্রোহ। আর মহাপ্রভু বললেন ভক্ত হবে তৃণাদপি সুনীচেন, দৈন্যতা, দৈন্যতা তররবি সহিষ্ণু না, সহ্য ক্ষমতা, অমানিন মানদেন, যার মান নেই বলে সবাই অবমাননা করে তাকেও তোমার তুমি মান দেবে, নিজের মানের কথা চিন্তা করবে না। মানুষ আমরা সারাদিন সারা জীবন চেষ্টা করি, প্রাপ্তির আশা করি দুটো জিনিস, দুটো জিনিসের জন্য প্রত্যেকটা মানুষ দুটো জিনিসকে সব থেকে বেশি ভালোবাসে, সব থেকে বেশি ভালোবাসে দুটো জিনিসকে, স্ত্রীপুত্র পরিবারের থেকেও দুটো জিনিসকে বেশি ভালোবাসে। এবং এই দুটো জিনিসের জন্যে সে সারা জীবন প্রাণান্তকর পরিশ্রম করে, প্রাণান্তকর পরিশ্রম করে দুটো জিনিসের জন্যে। অথচ এই দুটো জিনিসই পার্থিব জিনিস, অপার্থিব নয়, প্রাকৃত জিনিস, অপ্রাকৃত নয়। আর এই দুটো জিনিসের জন্য সারা জীবন সে প্রাণপাত করে, অথচ পরিপূর্ণতা পায় না। সেই দুটো জিনিস হচ্ছে, প্রথম হচ্ছে তার যশ, নাম, আর দ্বিতীয় হচ্ছে তার মান, মর্যাদা। প্রত্যেকে, স্ত্রী পুরুষ নারী পুরুষ নির্বিশেষে সবাই চায় আমার একটু মর্যাদা হোক, সবার কাছে আমি একটু বড় হই, সবাই আমার কথা বলুক, একটু যশ। সে যে যে স্তরে আছে, যে চাষি মাঠে চাষ করে সেও সেও মনে মনে ভাবে আমার চাষটা ভালো হয়েছে, সবাই যেন বলে, সবাই যেন বলে এই অমুকের মাঠটা অমুকের চাষটা ভালো হয়েছে। কি কি বাবা ঠিক বলছি না ভুল বলছি? যে রিক্সা চালায় সেও ভাবে যে আমি ভালো রিক্সা চালাতে পারি, আরেক রিক্সাওয়ালা যেন বলে, চায় না এই যশটা সবাই। যে গান করে সেও চায় যে আমি যে ভালো গান করি আরেকজন যেন বলে। কি গো চায় না? কি গো মায়েরা, আপনারা চান না যে আমার রান্নাটা ভালো হয়েছে আরেকজন যেন বলে? কি মা চান না?
আমার শাড়ি পরাটা খুব ভালো হয়েছে, আমি ভালো শাড়ি পরতে পারি, এটাও যেন এই যে মান আর যশ, এই মান আর যশের লোভী হচ্ছে প্রত্যেকটি মানুষ। কিন্তু এই মান যশ আসে কোথার থেকে? আশা করে কার কাছে? আরেকটা মানুষের কাছে। আশা করে কার কাছে? আরেকটা শিয়াল কুকুরের কাছে তো আশা করে না, কার কাছে আশা করে? আরেকটা মানুষের কাছে আশা করে। একটা মানুষ আরেকটা মানুষের কাছে আশা করে মান যশ দেয়, হয়, পায়। যত বড় যশী লোক, যশস্বী লোক হোক আর যত বড় মানি লোকই হোক, তারও বিপরীত কেউ না কেউ আছেই। কি আছে না? কি আছে না? তার নিন্দা করার লোক আছে না? যত বড় মানি লোকই হোক, যত বড় যশস্বী লোকই হোক। কারণ কারণ একটাই, পরিপূর্ণতা পার্থিব জগতের কেউ পরিপূর্ণতা দিতে পারে না। কেন দিতে পারে না? কারণ পার্থিব জগৎটা হচ্ছে বিনাশশীল, পার্থিব জগৎটাই পরিপূর্ণ নয়। ভগবানের সৃষ্টির মহিমা এমনই, পার্থিব জগৎ চিরদিন থাকবে না, বিনাশশীল, অশাশ্বতম। গীতায় ভগবান বলছে আমারই সৃষ্টি, কিন্তু এটা অশাশ্বতম। কি দিয়ে সৃষ্টি? ত্রিগুণ দিয়ে সৃষ্টি, শতরজতম ত্রিগুণ দিয়ে কি সৃষ্টি? আর কি দিয়ে সৃষ্টি? মায়া দিয়ে সৃষ্টি, মোহ দিয়ে সৃষ্টি। আর এই মায়া মোহ যতক্ষণ তোমার থাকবে ততক্ষণ তোমার হৃদয়ে ভক্তির বীজ বপন হবে না। বপন হলেও গুরুদেব পুঁতে দিলেও সেই বীজ অঙ্কুরিত হবে না, সেই বীজ থেকে বৃক্ষ হবে না, সেই বীজ থেকে প্রেম ভক্তি আসবে না। তোমাকে মায়া মোহ থেকে দূরে সরতেই হবে।